মিমি চক্রবর্তী বলছেন, ইন্ডাস্ট্রিতে চায় আমাকে ক্যাটরিনা ক্যাফের মতন দেখতে লাগুক, অথচ সে দেখতে চাওয়ার জন্য যে খরচ তার সিকিও ভাগ দেবে না। মিমি চক্রবর্তী বলছেন, আমি ছোট জায়গার মেয়ে, জলপাইগুড়ির, এমন এক জায়গা যেখানে মানুষ স্বপ্নও দেখে না। ওখানকার মানুষ জীবনকে অন্যভাবে দেখেন। 10টা 5টা চাকরি, পাড়ার একটু আড্ডা, ভাত ঘুম, এর মধ্যে জীবন ঘুরতো। এই গোড়াপর্তা ঘোরাঘুরিতে আমার সেই ছোট্ট থেকে দম বন্ধ হয়ে আসছে। তখন আশেপাশে দেখে আমার খুব ভয় হতো, হয়তো এরকম ভাবে আমি থাকতে পারবো না। পড়াশোনা, গান গাওয়া, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত। বাড়ি বয়ে এসে অনেকে মাকে বলতো, এভাবে মেয়েকে তৈরি করছো, বিয়ে হবে কি করে? অসম্ভবকেও সম্ভব করেছে আমার জেদ। দুদিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম যাতে আমি বাইরে পড়তে যেতে পারি। কলকাতার কলেজে পড়তে পারবি না, এখানকার কলেজে ফর্ম তুলে রাখ, সেই তো ফিরতেই হবে তোকে। মেয়েদের ক্ষেত্রে আসলে কিছুই সহজ নয়। ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ ধারাবাহিকের নাম চ্যাম্পিয়ন। শুধু সেই দিন নয়, সারা জীবন নেতিবাচক কথা শুনতে হয়েছে। আমি হাল ছাড়িনি। এখন দেখি খুব দ্রুত মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। খারাপ লাগে। একটা সময় তো ছিল মিমি চক্রবর্তী গরম থেকে বাঁচার জন্য তোষকে জল ঢেলে শুতে হয়েছিল, তোয়ালা ভিজিয়ে রাখতে হতো। ইন্ডাস্ট্রিতে আসার পরে লোকে বলেছিল, গ্রামের মেয়ে কোনোদিনই অভিনয় হবে না। আমরা সহযোগিতা যারা সমাজ মাধ্যমে দেখে তারাই সবসময় আমাকে জানান। আমার মন্তব্য বাক্য ভরে আছে একটা প্রশ্ন, মিমির বিয়ে হবে কবে? আজও এই প্রশ্নটা সবচেয়ে বেশি শুনতে হয়। আমার তো খুব ভালো লাগে মিমি চক্রবর্তীকে। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।